ভাষা শিখব বই লিখব, এই স্লোগানকে সামনে রেখে শুরু হলো পঁয়ত্রিশতম বইমেলা ও প্রদর্শনী। তবে এই প্রথম বইমেলা উদ্বোধনীতে দেখা মিলল না কবি সাহিত্যিকদের। বইমেলার মূল মঞ্চও দখলে গেল নেতামন্ত্রীদের। তবে এই বিষয়টি এড়িয়ে গেছে বইমেলা কমিটি কিংবা মঞ্চে উপস্থিত থাকা নেতামন্ত্রীরাও। সোমবার দুপুরেই মালদা শহরের বৃন্দাবনী ময়দান থেকে শুরু হয় পঁয়ত্রিশতম বইমেলা ও প্রদর্শনীর মিছিল। সারা শহর পরিক্রমা করে মিছিল শেষ হয় মালদা কলেজ ময়দান প্রাঙ্গণে। মিছিলে অংশ নেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, মন্ত্রী সাবিনা ইয়াসমিন, রাজ্যসভার সাংসদ মৌসুম নূর, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, মালদা জেলার শাসক নিতিন সিংহানিয়া, সুপার প্রদীপ কুমার যাদব সহ বিধায়ক, আধিকারিক ও বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। ফিতে কেটে এবং মশাল জ্বালিয়ে পঁয়ত্রিশতম বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। বইমেলা কমিটির পক্ষ থেকে জানানো হয়, আট থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত মালদা কলেজ ময়দানে অনুষ্ঠিত হবে বইমেলা ও প্রদর্শনী। এবছর একশো ষাটটি স্টল রয়েছে বইমেলার। অঙ্কন, গান, আবৃত্তি সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হবে বইমেলায়। প্রতিদিন সন্ধ্যায় অনুষ্ঠিত হবে বিভিন্ন অনুষ্ঠান।
বইমেলা র্যালিতে এসেছি আমাদের স্কুলকে রিপ্রেজেন্ট করার জন্য। আমরা সবাই এখানটায় যে র্যালিতে সব স্কুল অংশগ্রহণ করেছে, তো আমরাও আমাদের স্কুলকে রিপ্রেজেন্ট করার জন্য এখানে এসেছি বইমেলায়।
এই বই মেলাতে তোমাদের কতটা উপকার লাগবে?
না, বই তো লাগবে উপকার, বই থেকে আমরা নানা জ্ঞান সংগ্রহ করতে পারি এবং এখানটায় আমরা যত সব রকমের বই পাওয়া যায়, গল্পের বই থেকে শুরু করে উপন্যাস থেকে শুরু করে, এটা অনেকই দরকারি স্টুডেন্টদের জন্য।
মানে এই যে এখন যে মোবাইলের যুগ, তুমি যে মোবাইল পাচ্ছ, এটা কি বইয়ের সঙ্গে কি পার্থক্য হচ্ছে তোমার?
না, মোবাইল থেকে আপনি হচ্ছে গুগল থেকে বা অন্য কিছু থেকে আমরা অর্থ জানতে পারি কোনো ওয়ার্ডে, কিন্তু যেটা বই থেকে যদি আমরা খুঁজি সেটাতে আমাদের আরও দশটা ওয়ার্ডের জ্ঞান বাড়ে। তো মোবাইল তো হচ্ছে আমরা খুব সহজেই পেয়ে যাচ্ছি, কিন্তু বই থেকে করলে আমাদের আরও জ্ঞান বাড়বে।
বইটা কি মানে কতদিন চলতে পারে? কি আগামী দিনে বই কি উঠে যাবে না চলবে?
অবশ্যই না না অবশ্যই চলবে, বই তো থাকবেই, অবশ্যই থাকবে। শিক্ষার জন্য একমাত্র যে দরকারি উপায় সেটা হচ্ছে বই, তো অবশ্যই থাকবে।
মানে বই কি বই পড়াতে কি আরো আগ্রহটা কি বেশি বাড়ে বইয়ের?
হ্যাঁ, বইতে আমার তো যেমন আগ্রহ আছে, আমরা তাই বইমেলাতে আসি, তো গল্পের বই বা অন্য অন্য নানা বই পড়তে আমাদের তো ভালো লাগে, তো আগ্রহ তো থাকে।
আজকে তোমরা বই কিনবে?
হ্যাঁ, এখন আজকে না কিনলেও অন্যদিন আসবো কোনো দিন, তো মানে বাবা মার সাথে সেদিন নিশ্চয়ই বই কিনবো।
তোমার নাম বল।
আমার নাম অঙ্কিতা প্রসাদ, আমি বাল্য গার্লস হাই স্কুল থেকে এসেছি।
জেলা বইমেলা উৎসবে এসেছি, খুবই ভালো লাগছে।
কেমন লাগছে এখানে? আচ্ছা, এই যে বই মেলাতে কতটা উপকারে লাগবে তোমাদের?
আমাদের বিভিন্ন তথ্য না জানার যেগুলো জিনিস আছে সেগুলো আমরা জানতে পারবো। বিভিন্ন বই আমরা এখান থেকে যদি কিনি, না জানা জিনিস আমরা অজানা জিনিস সেটা জানতে পারবো, বিভিন্ন তথ্য আমরা জানতে পারবো, সে বিভিন্ন বিষয়ই হোক না কেন, এই বইমেলা আমাদের খুবই উপকারী।
বলছি এই যে এখন যে মোবাইলের যুগ, নেটের যুগ, এর সঙ্গে বইয়ের বইয়ের পার্থক্য মানে অনেকটা পার্থক্য হয়তো।
মোবাইল হচ্ছে দৈনন্দিন জীবনে মানুষকে অত্যন্ত অকেজো করে ফেলছে দিন দিন। আমরা বই পড়ার সাথে কি আমাদের স্মৃতিশক্তি, চেতনা সব সম্বন্ধে আমরা জানতে পারবো, যেটা মোবাইল খেলার সম্বন্ধে যদি আমরা তা ধারণা করতে পারি, তাহলে সেই অনুযায়ী আমাদের সেই স্মৃতিশক্তি হারিয়ে ফেলছি, আমরা মোবাইলের উপর বেশি নির্ভরশীল হয়ে পড়ছি। তো সেই অনুযায়ী আমরা বই যদি পড়ি, বইয়ের সব কিছু তথ্য যদি জানি, সেসব সমস্ত কিছু বইয়ে লেখা আছে, যা একটা মোবাইল কোনো দিনই বলতে পারবে না।
তোমার নাম?
আমার নাম প্রিয়াঙ্কুশ সেন।
হ্যাঁ।
প্রিয়াঙ্কুশ সেন।
স্যার বলেন।
আমরা আজকে মালদা জেলার বইমেলার পঁয়ত্রিশতম বইমেলার এই বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, বইপ্রেমিক মানুষদের মিছিলে বেরিয়েছি। আমার ডান দিকে আমাদের মন্ত্রী সেখানে ইয়াসমিন আছেন, বাম দিকে সাংসদ আছেন, এছাড়া অসংখ্য ছাত্রছাত্রী তারা সব পিছনে আছে। মানুষ যে বই চায়, বই পড়ে, বইয়ের প্রতি যে তাদের আসক্তি, মিছিলে সেটা প্রমাণ করে। এবং আমার দৃঢ় বিশ্বাস এই বইমেলা সফল হবে। মালদার মানুষের বইয়ের প্রতি বিরাট একটা অনুরাগ আছে।
মালদা জেলা পঁয়ত্রিশতম বইমেলা
ধরলাম।
পঁয়ত্রিশতম মালদা জেলা বইমেলা ও প্রদর্শনী এই শুভ উদ্বোধনী পর্বে আমাদের সম্মানীয় অতিথিবৃন্দ ইতিমধ্যে মহামিছিল করে এই বইমেলা প্রাঙ্গণে প্রবেশ করেছেন।
আমরা মালদা কলেজের মাঠে আজকে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে প্রায় তিরিশ হাজার ছাত্রছাত্রী, পাঠক, লেখক, লেখিকা, বইপ্রেমী সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা মালদা কলেজের মাঠে এসে বইমেলার উদ্বোধন করলাম। আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, তার হাত দিয়ে বইমেলার আজকের উদ্বোধন হলো এবং বিশিষ্ট লেখিকা সুদেষ্ণা রায় মহাশয়া তিনিও আছেন এবং সমস্ত আমাদের জনপ্রতিনিধিরা সকলেই রয়েছেন।
আমরা পঁয়ত্রিশতম মালদা জেলা বইমেলা ও প্রদর্শনী এই মঞ্চে স্বাগত জানাই।
এবং প্রায় তিরিশ হাজার ছাত্রছাত্রীর মিছিল নিয়ে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা, লোকশিল্পী, সাঁওতালি মা ভাই বোনেদের নৃত্যের মধ্য দিয়ে মিছিল করলাম।
আমরা সম্মানীয় অতিথিবৃন্দ আমাদের পঁয়ত্রিশতম মালদা জেলা বইমেলা প্রদর্শনী মঞ্চে এই মুহূর্তে উপস্থিত আছেন উদ্বোধক জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়, মাননীয় মন্ত্রী, জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
আট তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত মালদা কলেজ মাঠে বইমেলা চলবে। বইমেলাতে আসার জন্য কোনো টিকিটের ব্যবস্থা নেই। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সুষ্ঠুভাবে এই মেলা চলবে। আলোচনা সভা, বিতর্ক সভা, বিকেলের ব্যালকনি, ছোটদের জন্য অনুষ্ঠান, সাংস্কৃতিক প্রতিযোগিতা, তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং এই আট দিন ধরে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও এখানে থাকছে।
আমরা স্বাগত জানাই মাননীয় শ্রীমতী সুদেষ্ণা রায় মহাশয়, প্রাক্তন সভাপতি, শিশু অধিকার সুরক্ষা কমিশন, পশ্চিমবঙ্গ সরকার।
এখানে একশো ষাটটা স্টল আছে এবং প্রায় চল্লিশটার উপরে নন বুকের স্টল আছে।
আমরা।